পিঁপড়া এই নামটা আমাদের মানুষ জীবনের ছোট একটা প্রাণীকে বলা হয়, কিন্তু এই পিঁপড়াদের জীবনেও যে বিপদ আপদ ও সুখ দুঃখ নিয়ে তৈরি তা আমরা কখনো ভাবি না। তো চলুন আজকে আমরা এরকম একটা গল্প দেখি যেখানে পিঁপড়াদের জীবন নিয়ে কিছু কথা বলা হবে এবং তারা তাদের জীবন কিভাবে পার করে সেইগুলা দেখা হবে। তো চলেন আর দেরি না করে ভিডিওটি শুরু করি।
বন্ধুরা, এই সিনেমাটির নাম হল এ বাগস লাইফ, যেখানে আমাদের দেখানো হয় কিভাবে পোকামাকড়েরা তাদের জীবনযাপন করে, তাদের কি করার থাকে। সিনেমার শুরুতে আমাদের পিপিলিকা দ্বীপ দেখানো হয়, যেখানে রানী পিঁপড়ের পরে অনেক ছোট ছোট পিঁপড়ে ছিল। এই সবার কাজ ছিল খাবার জোগাড় করা এবং একসাথে থাকা। এই পিঁপড়েরা এতটাই সরল ছিল যে তারা জানত না যে জিনিসগুলিকে তারা সহজ উপায়েও করতে পারত। যেমনটা আমরা সবাই জানি, রানীর অনেক বাচ্চা থাকে। সেই রাজপরিবারে আমরা এখানে রানীর মেয়ে ইটা এবং একটি ছোট্ট মেয়ে ডটকে দেখতে পাই। ইটা এখনও রানী হয়নি এবং সে রানীর প্রশিক্ষণ নিচ্ছিল। এরই মধ্যে আমরা এই সিনেমার প্রধান চরিত্র ফ্লিককে দেখি। সে সবসময় তার সম্প্রদায়কে সাহায্য করতে চাইত, যাতে তারা দ্রুত খাবার জোগাড় করতে পারে। কিন্তু সে অনেক সময় জিনিসগুলি ভুল করে দিত, যার কারণে সবাই বিপদে পড়ত। তার তৈরি করা উদ্ভাবনগুলি কারোর পছন্দ হতো না, কিন্তু ডট ফ্লিককে খুব পছন্দ করত এবং তার তৈরি করা জিনিসগুলি খুব পছন্দ করত। এই সমস্ত পিঁপড়ের সাথে ঘাসফড়িং দলের একটি চুক্তি হয়েছিল। ঘাসফড়িংরা এখানে আসত এবং তাদের জন্য খাবার জোগাড় করতে হতো। ঘাসফড়িংরা বলেছিল যে যদি তারা খাবার জোগাড় না করে তবে তারা বাকি পিঁপড়েদের বাঁচাবে না। অনেক পরিশ্রম করার পরে এতগুলি পিঁপড়ে অনেক খাবার জোগাড় করেছিল, কিন্তু ফ্লিকের একটি ভুলের কারণে যেখানে সব খাবার রাখা ছিল সেখান থেকে একটি পাথর সরে যায়। দেখতে দেখতেই সব খাবার জলের ভিতরে পড়ে যায় এবং কিছুই অবশিষ্ট থাকে না। সব পিঁপড়ের মনে হয় যে এখন ঘাসফড়িংরা আসতে চলেছে, তাই আমাদের লুকিয়ে থাকা উচিত, তারা খাবার খাবে এবং এখান থেকে চলে যাবে। কিন্তু দেখতে দেখতেই এই সব ঘাসফড়িং ভিতরে পৌঁছে যায়, যেখানে পিঁপড়েদের ঘর ছিল। তারা সব পিঁপড়েকে ভয় দেখাতে শুরু করে এবং বলে যে খাবার কোথায়? রানী পিঁপড়ে বলেন যে তোমাদের জন্য খাবার ওপরেই তো রাখা ছিল। ঘাসফড়িং বলে যে আমার জন্য খাবার রাখা থাকলে আমি তোমাদের কেন বিরক্ত করতাম, আমার খাবার কোথায়? এরপরে ফ্লিক এগিয়ে আসে এবং নিজের ভুল জানায় যে তার একটি ছোট্ট ভুল হয়েছে। এর কারণে ঘাসফড়িং খুব রেগে যায়। সে বলে যে আমি তোমাদের সবাইকে মেরে ফেলব, কিন্তু যদি তোমাদের বাঁচতে হয় তবে আমি কিছুদিন পরে ফিরে আসব। যখন এই গাছের শেষ পাতাটি পড়ে যাবে তোমরা আমাকে দ্বিগুণ খাবার জোগাড় করে দেবে। রানী পিঁপড়ে এখানে ঘাসফড়িংকে মনা করেন এবং বলেন যে আমরা এত তাড়াতাড়ি এত খাবার জোগাড় করতে পারবো না। কিন্তু ঘাসফড়িং হপার কারোর কথা শোনে না। হপারের দল চলে যাওয়ার পরে সব পিঁপড়ে মিলে ফ্লিককে ধরে এবং বলে যে শেষ পর্যন্ত তোমার ভুল একদিন আমাদের সবাইকে বিপদে ফেলবে। ফ্লিকের কাছে আবার একটি ধারণা আসে এবং সে বলে যে আমাদের সাহায্য করার জন্য আমাদের পোকামাকড়দের কাছে যাওয়া উচিত, কিছু এমন সাহসী পোকামাকড় যারা আমাদের এই হপারদের সাথে লড়তে সাহায্য করবে। পিঁপড়েরা নিজেদের মধ্যে ভাবে যে যদি আমরা ফ্লিককে এখান থেকে পাঠিয়ে দিই তবে সে আর কোনো ভুল করবে না এবং আমরা পিছন থেকে খাবার জোগাড় করে নেব। এই কারণে তারা ফ্লিককে পাঠিয়ে দেয়। ফ্লিক এখানে তৈরি হয় তার পিঁপড়ে রাজ্য থেকে বাইরে বেরিয়ে পড়ে কাউকে খুঁজতে। ডটের পুরো বিশ্বাস ছিল যে ফ্লিক এখানে সাহসী পোকামাকড়দের নিয়ে আসবে। একটি পাতার সাহায্যে ফ্লিক এখান থেকে উড়ে অন্যদিকে পৌঁছাতে যাচ্ছিল, কিন্তু বেচারা আবার একটি পাথরের সাথে ধাক্কা খায়। অন্যদিকে আমরা একটি পোকামাকড়ের শহর দেখি যা একটি বাসের নিচে তৈরি হয়েছিল। এখানে অনেক আলাদা আলাদা পোকামাকড় ছিল। এখানে দৃশ্যটি একটি সার্কাসের দেখানো হয়, কিন্তু এই সার্কাসটি এতটা ফ্লপ ছিল যে এখানকার সব পোকামাকড় সার্কাসের মালিকের কাছে তাদের টাকা চাইতে শুরু করে এবং এখান থেকে যেতে চায়। এখানকার মালিক কোনো মতেই পুরো পরিস্থিতি সামলে নেয় এবং এখানে একটি ভালো শো তৈরি করে দেয়। কিন্তু দেখতে দেখতেই এখানে আগুন লেগে যায়। মালিক সার্কাসের সব সদস্যকে বরখাস্ত করে দেয় এবং বলে যে আজকের পর থেকে তোমরা কোনো কাজ পাবে না, আমার বাবার সার্কাসকে তোমরা নষ্ট করে দিয়েছ। সার্কাসের এই সব সদস্য হতাশ হয়ে একসাথে বাইরে বেরিয়ে পড়ে। যখন ফ্লিক এই শহরে পৌঁছায় তখন সে অনেক পোকা খুঁজে পায়। সে সবার কাছে তার পিঁপড়ে রাজ্যকে বাঁচানোর জন্য সাহায্য চাইতে শুরু করে। তখন সে একটি রেস্টুরেন্টের ভিতরে পৌঁছায়। এখানে আমরা ফ্রান্সিসকে দেখি, যে হলেও একটি পুরুষ পোকা ছিল, কিন্তু সবাই তাকে মহিলা বলেই ডাকত। তার ঝগড়া অন্য একটি পোকার সাথে হয়। এই কারণে এই সব সার্কাসের লোক তাদের বন্ধুকে বাঁচানোর জন্য ভালো লড়াই করে।
এ জিনিস দেখে ফ্লিকের মনে হয় যে এরা সবাই তো যোদ্ধা, ওয়ারিয়ার্স, এবং আমাদের এদেরই তো দরকার। তখনই এখানে ফ্লিক পৌঁছে যায় এবং এই পোকামাকড়দের কাছে সাহায্য চায় এবং বলে যে দয়া করে আমাদের সাথে চলুন, আপনাদের পিঁপড়ে রাজ্যে যেতে হবে হপারদের সাথে লড়তে। এই সময় সার্কাসের লোকদের কাছে কোনো বিকল্প ছিল না এবং তারা ফ্লিকের কথা মেনে সেখান থেকে পালিয়ে যায়। ফ্লিক সবাইকে উড়িয়ে পিঁপড়ে রাজ্যে নিয়ে আসে, কিন্তু এই সময় পর্যন্ত তো সবাই ভয় পাচ্ছিল এবং কারো বিশ্বাস হচ্ছিল না যে ফ্লিক সাহায্যের জন্য অন্য পোকামাকড়দের নিয়ে এসছে। দেখতে দেখতেই সবাই ফ্লিকের প্রশংসা করতে শুরু করে এবং বাকি পিঁপড়েরা এইসব পোকামাকড়কে স্বাগত জানাতে শুরু করে। পোকামাকড়দের তো মনে হয়েছিল যে ফ্লিক আমাদের এখানে সার্কাসের শো করার জন্য নিয়ে এসছে, কিন্তু কিছুক্ষণ পরেই একটি শো শুরু হয় যেখানে এই পুরো পিঁপড়ে রাজ্য এইসব পোকামাকড়কে স্বাগত জানানোর জন্য শো দেখায় এবং জানায় যে এখন আপনারা আমাদের জন্য হপারদের সাথে লড়বেন। এর ভিতরে অনেক যোদ্ধা মারাও যেতে পারে। এখন এখানে সার্কাসের পোকামাকড়দের কাছে স্পষ্ট হয়ে গিয়েছিল যে আমাদের তো হপারদের সাথে লড়তে হবে, আমরা তো সাধারণ সার্কাসের শো করা ভাঁড়, আমরা কিভাবে হপারদের সাথে লড়ব? ফ্লিকের যখন এই কথা বোঝা আসে যে সে তো ভুল পোকামাকড়দের ধরে নিয়ে এসছে, তখনই সবাই মিলে একসাথে মিটিং করতে শুরু করে। এই পোকারা বলে যে আমাদের তো এখান থেকে যেতেই হবে, এই জায়গা আমাদের জন্য নয়, আমরা হপারদের সাথে লড়তে পারবো না। কিন্তু ফ্লিক বলে যে দয়া করে আমার জন্য থেকে যাও, নয়তো আমাকে কেউ বিশ্বাস করবে না। এতটুকু সময়ের মধ্যেই এখানে ইটাও পৌঁছে যায় এবং বলে যে আমারও তোমাদের মিটিংয়ে যোগ দেওয়া উচিত। কিন্তু বাকি সবাই তো নিজেদের প্রাণ বাঁচিয়ে পালিয়ে যেতে শুরু করে যে পাছে তাদের সাহায্য করার জন্য থেকে যেতে না হয়। ফ্লিক তাদের পিছনে পিছনে দৌড়ায় এইসবকে থামানোর জন্য। এতক্ষণে ডট তাদের দেখে নেয়। এখানে ডট তাদের থামানোর জন্য এগিয়ে যায়, তখনই তাদের সাথে একটি পাখির মোকাবিলা হয়। পাখিটি তাদের খাওয়ার জন্য এদিক ওদিকে উঠছিল। এই সবাই একে অপরের প্রাণ বাঁচাচ্ছিল।
দেখতে দেখতে পুরো পিঁপড়ে রাজ্য থেকে সব পিঁপড়ে এই সবার শো দেখতে শুরু করে। পাখিটির মনোযোগ সরাতে দুটি পোকাই পাখিটির পুরো মনোযোগ অন্যদিকে ঘুরিয়ে দেয়। এতটুকু সময়ের মধ্যে রোজই যায় এবং নিজের সাথে ফ্রান্সিস এবং ডটকে নিয়ে আসে। কোনো মতেই সব পোকামাকড়ই পাখিটির হাত থেকে বেঁচে আবার জঙ্গলে পৌঁছে যায় এবং সব পিঁপড়ে তাদের স্বাগত জানায় এবং জোরে জোরে হাততালি দিতে শুরু করে। প্রথমবারের মতো এই পোকামাকড়দেরকেও এত বেশি প্রশংসা করেছিল। ফ্রান্সিসের অবস্থা এমন ছিল না যে সে চলতে পারে, এই কারণে তাকে চিকিৎসা কেন্দ্রে নিয়ে যাওয়া হয় এবং তার শরীর ঠিক করা হয়। কিছু ছোট পিঁপড়ে এই পোকামাকড়দের কাছে স্বাক্ষর নিতে পৌঁছায়। এই পোকারাও আবেগপ্রবণ হয়ে যায় এবং এখানেই থাকার সিদ্ধান্ত নেয়। ফ্লিক বলে যে যদি জিনিসগুলি আমি বিগড়ে থাকি তবে ঠিকও আমিই করব। তারপরে সেই পোকামাকড়দের বলে যে তোমাদের শুধু যে কোনোভাবে আমার পরিকল্পনাকে এগিয়ে নিয়ে যেতে হবে, তারপরে আমরা সবাই বেঁচে যাব। এইটা এখানে ফ্লিকের কাছে ক্ষমা চাওয়ার জন্য আসে, কারণ এইটা ফ্লিককে খুব ভুল বুঝেছিল। এবং এইটার কাছ থেকে ফ্লিক এটাও জানতে পারে যে পাখিটির কারণে তো সবাই ভয় পেয়ে যায়, এমনকি হপারও ভয় পায়। ফ্লিক এখানে তার সাথীদের পরিকল্পনা জানায় যে আমাদের একটি মিথ্যা পাখি তৈরি করতে হবে এবং সেই পাখিটিকে দেখে হপাররা ভয় পেয়ে এখান থেকে পালিয়ে যাবে। এই সব পোকামাকড় মিলে পুরো পিঁপড়ে সম্প্রদায়কে তাদের ধারণাটি জানায়। সবাই মিলে এই পরিকল্পনায় রাজি হয়ে যায়। দেখতে দেখতেই এই সবাই মিলে একটি পাখি তৈরি করতে শুরু করে, একটি শক্তিশালী পাখি যা দেখে হপার ভয় পেয়ে পালিয়ে যায়। শেষ পর্যন্ত এই পাখিটি সম্পূর্ণ হয়ে গিয়েছিল এবং সেটিকে একটি গাছের ফাঁকা জায়গায় রাখা হয়। এরপরে আমরা হপার শহরকে দেখি। এখানে হপারের ভাই মল্ট ছিল। মল্টকে এখানে তার বন্ধুরা বলে যে আমাদের কাছে খাবার দাবার জন্য সব জিনিসই আছে, তবে কেন আমাদের পিঁপড়ে রাজ্য যেতে হবে? এমনিতেও বৃষ্টির মৌসুম আসতে চলেছে, তাতে আমরা সবাই মারা যাব। তুমি তোমার ভাইকে বলো যে সে যেন পিঁপড়ে রাজ্যে না যায়। মল্ট তার বন্ধুদের কথা শুনে তার ভাইয়ের কাছে যায় এবং হপারকে বলে যে আমাদের যাওয়া উচিত নয়। হপার এখানে সব পোকার মাঝে পৌঁছে যায় এবং বলে যে এই কথা কে বলেছে যে আমাদের পিঁপড়ে রাজ্য যাওয়া উচিত নয়? সে সমস্ত খাবার নিচে ফেলে দেয় এবং বলে যে কথাটা এখানে খাবারের নয়, কথাটা এখানে সেই পিঁপড়ের যে দাঁড়িয়ে আমাকে জবাব দিয়েছিল। দেখতে দেখতেই এই সব পিঁপড়ে একসাথে হয়ে যাবে এবং সবাই আমাকে জবাব দিতে শুরু করবে। সেই দিন পর্যন্ত কার কি হবে আমাকে বলো, আমরা যাব এবং সব সময়ের মতো তাদের ভয় দেখিয়ে রাখব। এখানে পিঁপড়ে রাজ্য এখন সবাই ভালোভাবে প্রস্তুতি নিয়েছিল যে যাই হয়ে যাক না কেন তারা হপারদের ভয় পাবে না। ফ্লিক এখন সব পোকামাকড়কে বলে যে এখন এখানে সব কিছু ঠিক আছে, তোমরা এখান থেকে যেতে পারো। তখন সব পোকা অস্বীকার করে যে কোনো সমস্যা নেই, যতক্ষণ না এখান থেকে সব সমস্যা শেষ হচ্ছে আমরা এখানেই থাকব। আমরা দেখি যে এইটা এবং ফ্লিকের মধ্যেকার প্রেমের গল্প শুরু হয়ে গিয়েছিল। তারা দুজনও একে অপরকে খুব পছন্দ করত। সবার কাছে জরুরি সংকেত আসে যে নিশ্চয়ই এখানে অনুপ্রবেশকারী চলে এসছে। আসলে এটা হপারের দল নয়, বরং সার্কাসের মালিক এসেছিল তার সমস্ত দলের সদস্যকে নেওয়ার জন্য। এই সার্কাসের মালিক বলে যে তোমরা কি এসব পোকাদের দেখেছ? আমি অনেক দিন ধরে তাদের খুঁজছি।
পিঁপড়ে সম্প্রদায় এই সদস্যদের দেখেই বলে যে এরা সবাই তো যোদ্ধা নয়, বরং সব ভাঁড়। এর মানে ফ্লেক, তুমি আমাদের সাথে মিথ্যা বলেছ। এখানে রানী পিঁপড়ে এবং তার সাথে এটাও ফ্লিকের ওপর খুব রেগে যায় এবং এরই সাথে বাকি সব পোকামাকড়ও লজ্জিত হয়। তারা সবাই ফ্লিকের সাথে এই জায়গা ছেড়ে চলে যায়। রানী পিঁপড়ে এখন এটাই সিদ্ধান্ত নেন যে সেই পাখিটি কোনো কাজের নয়, বরং আমাদের হপারদের হাত থেকে বাঁচার জন্য খাবারই জোগাড় করতে হবে। এদিকে এখান থেকে ফ্লিক এবং বাকি সদস্যরা চলে যায়। তখনই অন্যদিক থেকে হপারের পুরো দল চলে আসে। এখন এই পিঁপড়েরা তো খুব কম খাবার জোগাড় করেছিল, এই কারণে এখানে সবাই আক্রমণ করে দেয় এবং এরই সাথে রানী পিঁপড়ে এবং এটাকেও ধরে নেয়। ডট নিজের প্রাণ বাঁচিয়ে এখন তার সব বন্ধুকে একটি নিরাপদ জায়গায় জড়ো করে এবং সবাইকে বিশ্বাস করায় যে আমি তাড়াতাড়ি গিয়ে সাহায্য নিয়ে আসব। কিন্তু ডট তখনও উড়তে পারত না এবং একটি হপার ডটের পিছনেই ছিল। ডট এখানে একটি পাতা থেকে নিচে পড়ে যায়, কিন্তু শেষ পর্যন্ত ডটের ডানা বেরিয়ে আসে এবং ডটও উড়তে শুরু করে। সে উড়তে উড়তে কোনো মতে ফ্লিকের কাছে পৌঁছায় এবং ফ্লিককে সবকিছু জানায় যে সেই ঘাসফড়িংদের কাছ থেকে শুনেছে যে তারা তাদের খাবার নিয়ে যাবার পরে তাদের মা অর্থাৎ রানী পিঁপড়েকেও মেরে ফেলবে। তারা এই সময় আমাদের পুরো রাজ্যে আক্রমণ করেছে, খাবারও শেষ করে দিয়েছে, আমাদের সবাইকে দ্রুত বাঁচাও। যার পরে ফ্লিক তার বাকি বন্ধুদের বলে যে তোমরা কি এখন আমাদের সাহায্য করবে? সবাই প্রস্তুত হয়ে গিয়েছিল আবার পিঁপড়ে রাজ্যে যাওয়ার জন্য, কিন্তু শেষ পর্যন্ত মালিকের হাত থেকে এই লোকেরা কিভাবে বাঁচত? একবারের জন্য তো ফ্লিকও হার মেনে নিয়েছিল, কিন্তু ডট বলে যে তুমি সব কিছু করতে পারো। এখন এই লোকেরা ট্রাকের উপরে চড়ে এবং সার্কাসের মালিককে রোজই সেখানেই ফেলে দেয়। এই লোকেরা ট্রাক নিয়ে পিঁপড়ে রাজ্যে ফিরে আসতে শুরু করে। নিজেদের মধ্যে এই লোকেরা একটি সিদ্ধান্ত নেয় যে সবার আগে তো এই টাইপকাস্ট ঘাস ফড়িংদের মনোযোগ অন্যদিকে ঘোরাবো, যার পরে ফ্লিক এবং ডট সেই পাখিটিকে মুক্ত করার জন্য বেরিয়ে যাবে, যাতে হপার তাদের দেখে ভয় পেয়ে পালিয়ে যায়। সার্কাসের সদস্যরা আসে। প্রথমে তো হপার বলে যে এটা কি মজা। তো এই পোকারা কথাটি সামাল দেবার জন্য বলে যে আমাদের এখানে এটা ডেকেছে আপনাদের বিনোদনের জন্য। দেখতে দেখতেই এই হপাররা এই কথাতে বিচলিত হয় এবং সব পোকা মিলে তাদের বিনোদন করা শুরু করে। এখানে ফ্লিক ডটের সাহায্যে গাছের উপরে পৌঁছে যায়। এই পোকারা এমনভাবে করে যার ভিতরে তারা সবার আগে রানী পিঁপড়েকে নিজেদের কাছে নিয়ে আসে এবং বাকি শো বেখাতে থাকে। কিছুক্ষণের মধ্যেই হপার জানতে পারে যে এই পোকারা তাদের বোকা বানাচ্ছে। এতটুকু সময়ের মধ্যে ফ্লিক পাখিটিকে মুক্ত করে দেয় এবং বাকি সব ছোট ছোট পিঁপড়ে মিলে সেই পাখিটিকে ওড়াতে শুরু করে। সব পিঁপড়ে ভয় পাওয়ার নাটক করে এবং ঘাসফড়িংও এখানে ভয় পেয়ে যায়, কারণ এত বড় পাখি যে চলে এসেছিল। এখানে খুব খারাপভাবে হট্টগোল শুরু হয়। এই হট্টগোলের মধ্যেই সার্কাসের মালিকও মুক্ত হয়ে যায়। তার মনে হয় যে এখানে আসল পাখি চলে এসেছে, এর হাত থেকে মুক্তি পাওয়ার জন্য সে এখানে আগুন লাগিয়ে দেয়। এখন শেষ পর্যন্ত এই লোকেরা এই পাখিটি তো গাছের পাতা দিয়ে তৈরি করেছিল, সেই পাখিটিতে আগুন লেগে যায়। হপার সবকিছু জানতে পারে যে এই সবকিছু তো একটি পরিকল্পনা ছিল। সে এখানে ডটকে ধরে নেয়, যার পরে ফ্লিক বাইরে বেরিয়ে আসে এবং বলে যে এই সব পরিকল্পনা আমার ছিল। ফ্লিক এখানে হোপারকে খুব খারাপভাবে মারে এবং বলে যে তোমার এত সাহস যে তুমি আমাদের সাথে বিশ্বাসঘাতকতা করেছ। ফ্লিক এখানে দাঁড়িয়ে যায় এবং এইবার হোপারের মার খায় না। সে হোপারকে বলে যে অনেক হয়েছে, আমরা তোমাদের থেকে বেশি আছি, তোমাদের আমাদের দরকার, তোমাদের খাবার চাই, আমরা সবাই মিলে সবকিছু করতে পারি। হোপার বলে যে তোমার এত সাহস যে তুমি এত কিছু বলছো। দেখতে দেখতেই সব পিঁপড়ে এগিয়ে আসতে শুরু করে। সবাই একজোট হয়ে গিয়েছিল এবং এখন হোপারের দলেরও মনে হয় যে তাদের সঠিক সময় এখান থেকে চলে যাওয়া উচিত। যার পরে এখানে বৃষ্টি শুরু হয়ে যায়। সব পিঁপড়ে এদিক ওদিক দৌড়াতে শুরু করে। হোপার সুযোগ পেয়ে এখানে নিজের সাথে ফ্লিককে উড়িয়ে নিয়ে যায়, কিন্তু পোকারাও কি আর পিছনে থাকার ছিল?
এই সব পোকা তাদের বন্ধুকে বাঁচানোর জন্য উড়ে আসে। এটা এখানে ফ্লিকের প্রাণ বাঁচিয়ে নেয় এবং বাকি সব পোকাও একে অপরকে বাঁচিয়ে নিয়েছিল। ফ্লিক এখানে এটাকে বলে যে আমাকে দ্রুত সেই অন্যদিকে নিয়ে চলো। এটা জিজ্ঞাসা করে যে শেষ পর্যন্ত তোমাকে কোথায় যেতে হবে। ফ্লিক বলে যে শুধু আমাকে বিশ্বাস করো। সে হোপারকে নিজের সাথে উড়িয়ে পাখির বাসা পর্যন্ত নিয়ে যায়, সেই বাসা যার ভিতরে পাখির ডিম রাখা ছিল এবং এখন তো এখানে আসল পাখিই ছিল। হোপারের মনে হয় যে এটাও কোনো নকল পাখি, কিন্তু আসল তো এই পাখিটি এই হোপারকে ধরে নেয় এবং নিজের বাচ্চাদের খাইয়ে দেয়। শেষ পর্যন্ত এই হোপারদের হাত থেকে পুরো পিঁপড়ে রাজ্য মুক্তি পেয়েছিল। এখন ছিল বিদায়ের সময়, যার ভিতরে সার্কাসের মালিক এখন তার সব সার্কাসের সদস্যকে সাথে নিয়ে যাচ্ছিল। সবাই একে অপরকে বিদায় জানায় এবং এইবার তাদের সাথে মল্টো চলে যায়। রোজি এখানে যাওয়ার আগে ফ্লিককে জিজ্ঞাসা করে যে তুমি কি আমাদের সাথে আসতে চাও না? তো ফ্লিক বলে যে আমার এখানে বেশি দরকার। যার পরে ফ্লিক এখানেই থেকে নিজের রাজ্যকে ভালোভাবে বাঁচায় এবং তারই সাথে থাকে। অন্যদিকে এই সব সার্কাসের সদস্যরা তাদের বাড়ির জন্য বেরিয়ে পড়ে।
তো এই গল্পটা থেকে আমরা কি শিখতে পেলাম? বিপদ যতই বড় হোক না কেন, যদি সবাই একসাথে মিলেমিশে কাজ করি এবং যদি একটু সাহস দেখায় তাহলে এই বিপদকে খুব সহজেই পার করা যায়। তো এইখানেই শেষ হলো আজকের ভিডিওটা। আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে দেন। আর এরকম Video আমরা প্রতিদিনই ছাড়বো, তাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অ্যালাউ করে দিবেন, যাতে Video ছাড়ার সাথে সাথে সবার আগে আপনি পেয়ে যান। আরেকটা Video আসা পর্যন্ত নিজের খেয়াল রাখবেন। ততক্ষণের জন্য বাই।